বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো গোলাপ গাছের জানুয়ারি মাসের পরিচর্যা। অতিরিক্ত ঠান্ডায় যদি তোমাদের বাগানের গোলাপ গাছের গ্রোথ বন্ধ হয়ে যায়, যদি কুঁড়ি আসা বন্ধ হয়ে যায়, গাছে নতুন নতুন শাখা না আসে, তাহলে আজকের এই ভিডিওতে এমন কয়েকটা পয়েন্টের কথা বলবো যে পয়েন্টগুলো যদি তোমরা ঠিকঠাক মতো ফলো করতে পারো তাহলে তোমাদের বাগানের প্রত্যেকটা গোলাপ গাছে অগণিত ফুল ফুটবে এবং তার সাথে সম্পূর্ণ ঘরোয়া খাবার গাছে প্রয়োগ করা দেখাবো। সম্পূর্ণ ঘরোয়া জৈব তরল খাবার, যে খাবার খুব সহজে বিনা খরচায় আমরা তৈরি করে গাছে প্রয়োগ করব এবং এই খাবার প্রয়োগ করার ফলে গাছে কিন্তু অগণিত কুঁড়ি আসবে, প্রত্যেকটা শাখায় প্রচুর পরিমাণে ফুল ফুটবে। যে কোনো গাছের বৃদ্ধির জন্য অথবা গাছে প্রচুর পরিমাণে ফুল আনার জন্য যে তিনটে মুখ্য উপাদান প্রয়োজন, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। আজকের এই ভিডিওতে যে ঘরোয়া জৈব তরল প্রয়োগ করা দেখাবো সেই খাবারের মধ্যে এই তিনটে গুণাগুণ কিন্তু বর্তমান রয়েছে। তাই আজকের এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। একটু স্কিপ করে দেখো না বন্ধুরা, স্কিপ করে দেখলে অনেক কিছুই অজানা থেকে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। গোলাপ গাছে খুব ভালো গ্রোথ এবং প্রচুর পরিমাণে ফুল নেওয়ার জন্য প্রথম যে পয়েন্ট সেটা হলো রোদ্দুর। যদি তোমাদের বাগানে সারা দিনের মধ্যে মাত্র দু ঘন্টা কি তিন ঘন্টা রোদ্দুর আসে, তাহলে তোমাদেরকে প্রথমে দেশি গোলাপ গাছ করতে হবে। দেশি গোলাপ গাছের রোদ্দুর অতটাও লাগে না, কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। তবে হাইব্রিড গোলাপ গাছের জন্য শীতকালে পর্যাপ্ত রোদ্দুর অবশ্যই প্রয়োজন, সারা দিনের তাপমাত্রা গোলাপ গাছের প্রয়োজন। কিন্তু দেশি গোলাপ গাছের ক্ষেত্রে পরিচর্যা অনেক কম লাগে, রোদ্দুরের তাপমাত্রাও অনেকটা কম প্রয়োজন হয়, গাছের অতটাও যত্ন করতে লাগে না। কিন্তু হাইব্রিড গোলাপ গাছ যদি তোমরা করতে চাও তাহলে এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে পর্যাপ্ত পরিমাণে সূর্যালোক আসে, তবেই ভালো গোলাপ গাছের গ্রোথ হবে এবং গোলাপ গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে, ফুল ফুটবে। তবে যে সমস্ত বাগানে একেবারেই রোদ্দুর আসে না সেখানে গোলাপ গাছ একেবারেই করা সম্ভব নয়। একেবারে রোদ্দুর না লাগলে গোলাপ গাছে প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হবে, গাছের কোনো রকম কোনো গ্রোথ হবে না, গাছ যেমন তোমরা নার্সারি থেকে কিনে আনবে ঠিক তেমনই থেকে যাবে। Tips number two, dead heading. বন্ধুরা, গোলাপ গাছে একবার ফুল ফুটে যাওয়ার পর সেই ফুলকে কিন্তু তোমরা গাছের মধ্যে রাখবে না। অনেক ফুল পাপড়ি ঝরে যায়, আবার অনেক ফুলের পাপড়ি ঝরে না। যখনই দেখবে প্রথম ফুলের কালার অনেকটাই বিবর্ণ হয়ে গেছে, সেই সময় আমাদেরকে কিন্তু এই ফুলটাকে কেটে দিতে হবে। তা না হলে গাছের মধ্যে আর নতুন ফুল আসার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। যদিও বা সাইড থেকে ফুল আসে, সেই ফুলের সাইজ অনেকটাই ছোট হবে, যে কারণে আমাদের গাছে ফুলের সাইজ অনেক সময় ছোট হয়। তো এই কাটারের সাহায্যে এটা কাটবে অথবা হাতের সাহায্যে, দেখো আমি কেটে দিলাম। তো এটা তিন পাতার নিচ থেকে অথবা পাঁচ পাতার উপর থেকে কিন্তু কাটতে হবে, তবেই পরবর্তী যে ফুলটা আসবে সেটার সাইজ অনেকটা বড় হবে। যদি তোমাদের গাছের সাইজ ছোট হয় সেক্ষেত্রে শুধুমাত্র ফুলটাকেই কেটে দেবে এবং নিচ থেকে নতুন নতুন শাখা তোমরা দেখতে পাবে।
এবার আসি তিন নম্বর পয়েন্ট, ব্লাইন্ড শুট। এই সমস্যাটা তোমাদের প্রত্যেকের বাগানেই কিন্তু হয়ে থাকে। তো যদি দেখো যে গাছের মধ্যে নতুন কুঁড়ি আসছে না, গাছের শাখা তো আছে কিন্তু নতুন কুঁড়ি আসছে না, সেক্ষেত্রে গাছের কিন্তু পিঞ্চিং করতে হবে। দেখো এই যে অংশটা আমি দেখাচ্ছি, এই অংশটা তোমাদেরকে কিন্তু হাতের সাহায্যে কেটে দিতে হবে। ঠিক এই পাঁচ পাতার এই পাঁচ পাতার ওপর থেকে অংশটাকে কেটে দিতে হবে। আমি আরও দু চার দিন অপেক্ষা করব, যদি এই ডালটার মধ্যে না নতুন শুট আসে তাহলে আমি ঠিক এই জায়গা থেকে এই অংশটাকে কেটে দেবো। এটাকে কিন্তু পিঞ্চিং করা বলে। এটা হার্ড প্রুনিং কোনো রকমভাবেই নয়। হার্ড প্রুনিং করলে তাহলে নিচ থেকে অনেক মোটা ডাল কাটাকে বলা হয় হার্ড প্রুনিং, তো এটাকে পিঞ্চিং করা বলে। তো এই রকম জায়গা থেকে যদি কুঁড়ি না আসে সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু পিঞ্চিং করতে হবে। তাহলে দেখবে পাঁচ পাতার উপর থেকে যে নতুন ব্রাঞ্চটা আসছে সেটার মধ্যে নতুন কুঁড়ি অবশ্যই আসবে। তোমরা অনেকেই ব্লাইন্ড শুট নিয়ে প্রশ্ন করো, যে কারণে আজকের আমি ডিটেলসে কিন্তু একটু দেখিয়ে দিলাম। টিপস নাম্বার ফোর, বন্ধুরা এই সময় আমাদের বাগানের প্রত্যেকটা গোলাপ গাছে যে সমস্যা হচ্ছে সেটা হলো ফাঙ্গাস প্রবলেম। অতিরিক্ত কুয়াশার কারণে গাছের পাতায় কিন্তু ব্ল্যাক স্পট দেখা যাচ্ছে, আরও বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। গাছের পাতা হঠাৎ করেই দেখা যাচ্ছে যে এইভাবে শুকিয়ে যাচ্ছে, কিনারা বরাবর শুকোতে শুকোতে সম্পূর্ণ গাছের পাতাগুলোই কিন্তু শুকিয়ে যাচ্ছে। তো প্রথম যে কাজটা আমাদের করতে হবে, এই ধরনের যে গাছে পাতাগুলো রয়েছে প্রত্যেকটা পাতাকে আমাদের হাতের সাহায্যে খুব সাবধানে ছিঁড়ে ফেলে দিতে হবে কোনো দূরে কোনো জায়গায়, অথবা যদি পুড়িয়ে দিতে পারো তাহলে আরও ভালো হয়, কারণ এগুলো ফাঙ্গাস লাগা পাতা। এই ব্ল্যাক স্পট বা শুকিয়ে যাওয়া পাতাগুলোকে আমাদেরকে কিন্তু পুরো সম্পূর্ণ গাছ থেকে রিমুভ করে দিতে হবে। এরপর আমাদের সম্পূর্ণ গাছে ভালো মানের কোনো ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আমরা অ্যামিস্টার টপ, রিডোমিল গোল্ড অথবা টাটা ব্লাইটক্স ফাঙ্গিসাইড ইউজ করতে হবে। দুই তিন রকম ফাঙ্গিসাইড একটু ঘুরিয়ে ফিরিয়ে প্রতি সপ্তাহে ইউজ করতে পারলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। ফাঙ্গিসাইড ইউজ করার সাথে আরেকটা যে কাজ করতে হবে আমাদেরকে, আমাদের বাগানের প্রত্যেকটা গোলাপ গাছের টবকে একটু গ্যাপে রাখতে হবে, যেন কোনো টবের সাথে কোনো টব ঠেকে না থাকে। তাহলে কিন্তু গাছে আরও সমস্যা দেখা দেবে, গাছের গোড়ায় রোদ্দুর পৌঁছাবে না, যার ফলে ফাঙ্গাস অ্যাটাক করবে এবং গাছের পাতা তো খারাপ হবেই, তার সাথে সাথে গাছের রুটগুলোও কিন্তু ধীরে ধীরে খারাপ হয়ে যাবে। টিপস নাম্বার ফাইভ, বন্ধুরা গোলাপ গাছে আমাদেরকে প্রতি সপ্তাহে একবার করে হালকা করে নিড়ানির সাহায্যে এইভাবে খসে দিতে হবে। উপরের টপ সয়েল যেন কখনো জমাট বেঁধে না যায়। যেহেতু এই সময় আমরা গাছে খোল পচানো জল ইউজ করি মাঝে মধ্যেই, তো সেক্ষেত্রে উপরের টপ সয়েলটা কিন্তু জমাট বেঁধে থাকবে। আমরা গাছে যে কোনো তরল খাবার বা যে কোনো খাবার প্রয়োগ করলে উপরের দিকেই থেকে যাবে, নিচের দিকে রুটে গিয়ে আর খাবারটা পৌঁছাবে না, অনেকটাই দেরি হবে। যে কারণে আমাদেরকে কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে টপ সয়েলটা হালকা করে খুশে দিতেই হবে। সেক্ষেত্রে যদি তোমরা মনে করো যে উপরের দিকে রুট কেটে যাচ্ছে, তাহলেও কোনো সমস্যা নেই, হালকা করে উপরের দিকে মাটি খুশে দিলে ফিডার রুট কেটে যাবে, কিন্তু কয়েকদিনের মধ্যেই আবার নতুন ফিডার রুট তৈরি হয়ে যাবে। টিপস নাম্বার সিক্স, বন্ধুরা গোলাপ গাছের এটা কিন্তু গ্রোথের সময়, তাই এই সময় যেমন ওপরের ব্রাঞ্চ গ্রোথ হয় ঠিক তেমনই কিন্তু নিচের দিকের যে এলা ডাল বা শাখা ডাল, এটারও কিন্তু খুব ভালো গ্রোথ হয়। তবে তোমরা বুঝতে পারো না যে কোনটা এলা ডাল না কোনটা আসল ডাল। তো এই যে অংশটা দেখছো এটা হলো গ্রাফটিং নোট। এই যে মোটা অংশটা, এই গ্রাফটিং নোট, এই তার ঠিক নিচ থেকে যে ডালগুলো আসে সেগুলোকে বলা হয় এলা ডাল বা শাকার ডাল। খুব ভালোভাবে লক্ষ্য করো, গ্রাফটিং নোটের অংশটা তোমরা অনেকেই বুঝতে পারো না। এই গোলাপ গাছে ভি গ্রাফটিং হয় এবং গোল গ্রাফটিং করা হয়। তো এই যে ভি গ্রাফটিং গাছ দেখছো, এই গ্রাফটিংয়ের ঠিক নিচ থেকে অরিজিনাল যে আসল যে কাণ্ড আছে সেই নিচের যে কাণ্ড থেকে সরু সরু ব্রাঞ্চ কিছু বেরিয়েছিল, তো এগুলোকে আমি কেটে ফেললাম। তার কারণ এগুলো এলা ডাল বা শাকার ডাল, এগুলো দেশি গাছে কিন্তু আসে না। দেশি যে সমস্ত গোলাপ গাছ হয় সেই গাছে এই এলা ডাল বা শাকার ডাল থাকে না, অথবা যেগুলো মিনিয়েচার গোলাপ গাছ এগুলোতেও কিন্তু সাত পাতার ডাল বা দেশি জংলি গাছ এগুলো হয় না, ওগুলোতেও ফুল হয়। কিন্তু যেগুলো হাইব্রিড গোলাপ গাছ, বড় সাইজের যে গোলাপ ফুল হয় সেগুলোর কিন্তু এই গ্রাফটিং নোটের নিচ থেকে যে ব্রাঞ্চগুলো আসবে সেগুলোকে আমাদের অবশ্যই কেটে ফেলতে হবে। টিপস নাম্বার সেভেন, বন্ধুরা গোলাপ গাছ কিনে এনে প্রতিস্থাপন করার সময় একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য রাখবে। এখানে যে গ্রাফটিং নোটটা দেখছো, এই গ্রাফটিং নোটটা সব সময় মাটির মিডিয়ার ঠিক কাছাকাছি রাখার চেষ্টা করবে। মিডিয়ার কাছাকাছি থাকলে গাছে খুব ভালো ব্যাসাল শুট আসে, ব্যাসাল শুটের সাইজ অনেকটা মোটা হয় এবং গাছের সেই ব্যাসাল শুটে খুব ভালো ফুল আসে। তোমরা সামনেই দেখতে পাচ্ছ প্রত্যেকটা ব্যাসাল শুট খুব ভালো মোটা হয়েছে এবং প্রত্যেকটা ব্যাসাল শুটের মাথায় প্রচুর পরিমাণে কুঁড়ি আসছে। তাই সব সময় চেষ্টা করবে গাছ প্রতিস্থাপন করার সময় গ্রাফটিং নোটটা মিডিয়ার ঠিক কাছাকাছি রাখার। সেটা তোমরা মাটির মিডিয়াতে গাছ প্রতিস্থাপন করো অথবা সিন্ডার মিডিয়াতে, যে মিডিয়াতেই প্রতিস্থাপন করো না কেন সব সময় চেষ্টা করবে গাছের যেন গ্রাফটিং নোটটা মাটির কাছাকাছি থাকে। বন্ধুরা এবার আসি খাবার প্রয়োগ করার কথায়। আমরা গাছে এই সময় কোন খাবার প্রয়োগ করব? সম্পূর্ণ ঘরোয়া তরল জৈব খাবার, যে খাবার আমরা গাছে প্রয়োগ করলে গাছে প্রচুর পরিমাণে ব্যাসাল শুট আসবে, গাছের খুব ভালো গ্রোথ হবে এবং প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে। তো খাবারটা তৈরি করার জন্য আমি তিন ধরনের উপাদান নিয়ে নেবো, একদম সম্পূর্ণ ঘরোয়া খাবার। তো প্রথমেই দেখো দেখতে পাচ্ছ এটা হলো ঘুঁটে, আমরা গ্রাম বাংলায় যেটাকে ঘুঁটে বলি অর্থাৎ কাউডাং কেক। তো এটা অনলাইনেও পাওয়া যায়, আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু বাই করতে পারো অনলাইন থেকে। এছাড়া তোমরা তোমাদের বাগানে হাতের কাছে যদি গোবর সার থাকে, গোবর সার তোমরা এখানে দুমুঠো পরিমাণ গোবর সার নিয়ে, যেগুলো এক বছরের পুরনো গোবর সার, সেটা এক লিটার জলে ভিজিয়ে রেখে দেবে দু থেকে তিন দিনের জন্য। এরপর যেটা নিয়েছি আমি এখানে কলার খোসা, পাকা কলার খোসা, ছোট সাইজের যে কলাগুলো হয় সেই কলার খোসা আমরা একদিনের জন্য রোদ্দুরে শুকনো করে নিয়ে পাঁচ থেকে ছটা খোসা এক লিটার জলে দুই থেকে তিন দিনের জন্য ভিজিয়ে রেখে দেবো। তো দুটো উপাদান আমি ভিজিয়ে রেখেছিলাম এখানে। তো এখানে একটা অন্য পাত্র নিয়েছি, দেখো এখানে যে ঘুঁটে ভেজানো জল সেটা আমি আড়াইশো এমএল নিয়ে নিলাম, একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এরপর এখানে নিয়ে নেব আমি কলার খোসা ভেজানো জল, তো এটাও আমি আড়াইশো এমএল মতো নিয়ে নিচ্ছি, অর্থাৎ ঘুঁটে ভেজানো জল আড়াইশো এমএল এবং আড়াইশো এমএল কলার খোসা ভেজানো জল। ঘুঁটে ভেজানো জলের মধ্যে যেমন নাইট্রোজেন আছে ঠিক তেমনই আছে ফসফরাস। ঘুঁটে ভেজানো জল এমন একটা জিনিস যেটা আমাদের গাছের যেমন গ্রোথে সাহায্য করে ঠিক তেমনই গাছে ফুল আনতেও সাহায্য করে। এর সাথে সাথে নিয়েছি আমি কলার খোসা ভেজানো জল। পাকা কলার খোসাতে প্রচুর মাত্রায় পটাশিয়াম আছে, যে কারণে এই কলার খোসা ভেজানো জল আমাদেরকে কিন্তু নিতেই হবে।
এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণ চা পাতা, ফ্রেশ চা পাতা। এই ফ্রেশ চা পাতা দেওয়ার একমাত্র কারণ হলো গোলাপ গাছ অ্যাসিডিক সয়েল ভীষণ ভালোবাসে। আমরা গাছে যতই খাবার প্রয়োগ করি না কেন, যদি গোলাপ গাছের মাটি অ্যাসিডিক না হয় তাহলে গোলাপ গাছে আমরা যতই খাবার প্রয়োগ করি না কেন গাছে কিছুতেই ফুল আসবে না। তো এই প্রত্যেকটা উপাদান মেশানোর পর আমি এখানে আরও এক লিটার জল মিশিয়ে দিলাম, সাধারণ এক লিটার জল, এবং দশ মিনিটের জন্য আমি এইভাবে ভিজিয়ে রাখবো, কারণ চা পাতার মধ্যে যে নির্যাস আছে সেটা এই জলের মধ্যে চলে আসবে। তোমরা চাইলে কলার খোসা ভেজানো জলের মধ্যে প্রথম থেকেই হাফ চামচ পরিমাণ চা পাতা একসাথে ভিজিয়ে রাখতে পারো। তো এবার আমি গাছে প্রয়োগ করব, কতটা পরিমাণ প্রয়োগ করব, কোন গাছে কতটা পরিমাণ দিতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে টবের মাটি খুব ভালোভাবে প্রথমে খুশে নিতে হবে। এটা একটা বারো ইঞ্চি টব, তো এই বারো ইঞ্চি টবের মধ্যে আমি কতটা পরিমাণ খাবার দেবো, তো তার আগে ভালোভাবে টবের মাটিটা খুশে নিতে হবে। গাছে খাবার প্রয়োগ করার আগে সব সময় টবের মাটিটা যেন হালকা থাকে এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। তো গাছের মাটি খুব ভালোভাবে খুশে নেওয়ার পর এখানে আমি কিন্তু সম্পূর্ণ এক লিটার খাবার এখানে ঢেলে দেবো। তো এই মগটার মধ্যে দেড় লিটার মতো জল আছে, তো এখান থেকে আমি এক লিটার জল আমি এখানে ঢেলে দেবো। যেহেতু এটা বড় সাইজের টব সেই কারণে অনেকটা খাবার কিন্তু এখানে দিতে হচ্ছে, তবেই কিন্তু সম্পূর্ণ রুটে খাবারটা গিয়ে পৌঁছাবে। তো এরপর দেখো আমি কোন গাছে প্রয়োগ করছি, যে ছোট ছোট যে গাছ আছে, যে গাছগুলো প্রতিস্থাপন করেছি দশ দিন কি পনেরো দিন হয়ে গেছে, তো সেই গাছে নতুন গ্রোথ স্টার্ট হয়েছে, তো সেই গাছেও আমি কিন্তু এই খাবারটা দেবো। প্রথমে টবের মাটিটা হালকা করে খুশে নেব, কারণ টবের মাটিটা প্রতিস্থাপন করার পর আমি কোনো রকমভাবে খোসা হয়নি, তো টবের মাটিটা অনেকটা জমাট বেঁধে আছে, যে কারণে প্রথমে আমাদেরকে একটু মাটিটা খুশে নিতে হবে, তারপর গাছে খাবার প্রয়োগ করতে হবে। তো এখানে কতটা পরিমাণ খাবার দেবো, এখানে আড়াইশো থেকে তিনশো এমএল খাবার খাবার দেবো, বেশি খাবার এখানে কিন্তু প্রয়োগ করা যাবে না। টবের মিডিয়াতে এমন খাবার দিতে হবে যেন রুট ভিজে যায়, কিন্তু নিচ থেকে যেন খাবারটা না বেরিয়ে যায়। তো এইভাবে আমাদের বাগানের প্রত্যেকটা গাছে কিন্তু খাবার প্রয়োগ করতে হবে টবের সাইজ অনুযায়ী মেপে মেপে। অতিরিক্ত খাবার দিলে গাছের সাইজ টবের ড্রেনেজ হোল দিয়ে খাবারটা বেরিয়ে যাবে। তো এটা আমরা কিন্তু সিন্ডার মিডিয়াতেও খাবার প্রয়োগ করতে পারবো, কোনো রকম কোনো সমস্যা নেই, তবে পরিমাণে কম প্রয়োগ করতে হবে, কারণ সিন্ডার মিডিয়াতে অতিরিক্ত খাবার দিলেই খাবারটা নিচ থেকে ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে যাবে। বন্ধুরা, এই সমস্ত খাবার প্রয়োগ করার পাশাপাশি গাছে কিন্তু কীটনাশক অবশ্যই প্রয়োগ করতে হবে। গোলাপ গাছের জন্য কাকা অথবা কনফিডর এই দুটো পেস্টিসাইড হাতের কাছে রাখলে গাছে কখনোই কোনো রকম কোনো সমস্যা আসে না। প্রতি সপ্তাহে একবার অথবা দশ দিন অন্তর অন্তর পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড এই দুটো কিন্তু অবশ্যই স্প্রে করে যেতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমার জানুয়ারি মাসে গোলাপ গাছের পরিচর্যার ভিডিও। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তো লাইক করো, শেয়ার করো, হাইপ করো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।